শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকী তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজছে সকাল আটটা, আর আটটার সময় দেখো ছাদে এসেছি। আজকে আমার প্রচুর প্রচুর কাজ জানো তো। আজকে দিদি বাড়িতে নেই, ভাগ্নিকে নিয়ে স্কুলে গেছে। আজকে অনেক দিন পর ভাগ্নি স্কুলে গেল। মায়ের শরীর খারাপ ছিল, আমার শরীর খারাপ বলে দিদি অনেক দিন যায়নি, অনেক দিন ভাগ্নি স্কুল কামাই হয়ে গেছে, তো আজকে গেছে। তো সেই জন্য বাড়িতে কিন্তু অনেক কাজ আমাকেই করতে হবে, একটুও বসার বা দাঁড়াবার আমার সময় নেই। তো কিছু কিছু কাজ করে নিয়েছি, এখনও অনেক অনেক কাজ বাকি আছে। যেগুলো করেছি সেগুলো আর শেয়ার করা হয়নি, তাড়াহুড়োর মধ্যে দিয়েই করেছি। তারপর হচ্ছে রুদ্রকে দিয়ে এসেছি, স্কুলে গেছে, দিয়ে ছাদে এলাম। ওই যে মিঠুকে রোদ খাওয়াতে নিয়ে এসেছি, কারণ আজকে জানো তো বেশ সকালবেলায় ঠান্ডা লাগছিল। অনেকেই দেখছি তার চাদর ঢাকা নিয়ে নিয়েছে, তবে আমি নিইনি এখনও পর্যন্ত। তো মিঠুকে ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই মিঠুকে ছাদে নিয়ে এসেছি হালকা একটু রোদ, গায়ে রোদ দেওয়ার জন্য। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম, তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে। সকাল সকাল মিঠু সোনা লাল লঙ্কা খাবে। মিঠু সোনা, তুমি কি করছো? আ লাল লঙ্কা খাবে তুমি? টিয়া পাখি টিয়া পাখি ঠোঁটটি তোমার লাল, ওই ঠোঁটে খাও তুমি লাল লঙ্কা ঝাল। বলো কি সুন্দর একটা ছড়া বলো তো, ছোটবেলায় কিন্তু সবাই পড়েছে। এই দেখো তোমার জন্য নিয়ে এসেছি লাল লঙ্কা। এই দেখো মিঠু হা করছে। নাও মিঠু, নাও মিঠু, নাও। এই দেখো লাল লঙ্কা খেয়ে নেবে মিঠু। লাল লঙ্কা পেলে খুব আনন্দ জানো, তারপর গাছের টাটকা টাটকা। হ্যাঁ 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 তোমাকে দিয়েছি তো। হ্যাঁ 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 তুমি খুব খুশি? হ্যাঁ খুব খুশি ও। এই দেখো পায়ে ধরে কেমন খাচ্ছে দেখো। চলো, বললাম না আমার দাঁড়ানোর বসার সময় নেই, আজকে অনেক কাজ। থাকো মিঠু, তুমি একটু গায়ে রোদ নাও, আমি আসছি। হ্যাঁ আমার অনেক কাজ আজকে। মিঠুকে লঙ্কা দিলাম, তারপরে দেখছি জবা গাছটাতে বেশ ফুল ফুটেছে দুটো। কালকে দুটো ফুটেছিল, সেগুলো তোলা হয়নি, কালকে আসিনি জানো তো ছাদে, তো ওই দুটো শুকিয়ে গেছে। আর জবা ফুল তো মানে একদিনই, যে কোনো অনেকই ফুল একদিনই থাকে, গাঁদা ফুলটা অনেক দিন থাকে। তো যাই হোক, জবা ফুলটা এখন তুলবো, আজকে পুজো করা হবে। এই দেখো জবা ফুলটা দেখো কি সুন্দর লাগছে তাই না? আর একটা আছে ওই দিকটা, চলো ওটাকেও তুলে নিই। এই যে আর একটা, চলো এটাকেও তুলে নিই। আর বৃষ্টি যদি দিয়ে যায়, ওদের বাড়ির ফুল, ওদের গাছে আজকে অনেক ফুল ফুটেছে, তো সবগুলো দিয়ে পুজো হয়ে যাবে, আমাকে আর তুলতে হবে না। চলো এবার নিচে যাই।
ছাদ থেকে নিচে এলাম আর নিচে এসে কাজকর্ম করতে শুরু করলাম। ঘরের ভিতরের কাজগুলো হয়ে গেছে, ওই যেমন ধরো ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, বিছানা গোছানো, শুধু এই বাইরের বাইরের কাজগুলোই বাকি রয়েছে। তো দেখো ভাঙা একটা বালতি নিয়ে চলে এলাম উনুনে ছাইগুলো তোলার জন্য। তো বাটিতে করে উনুনে ছাই তুলে নিলাম। আর বেশি ছাই ছিল না, ওই কাঠ দিয়ে রান্না করা হয়েছিল তো, আর কাঠ দিয়ে রান্না করলে বেশি ছাই হয় না, শুধু যদি ঘুঁটে দেওয়া হয় তাহলে অনেকটা ছাই হয়ে যায়। তো যাই হোক ছাইটা রাখলাম, তারপরে ঝাঁটাটা নিয়ে এসে দেখো উনুন শালটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দেওয়া হয়ে গেছে। ঝাড় দেওয়ার পর একটু গোবর আর নেতাটা আর এক মগ জল নিয়ে চলে এলাম উনুনটা লেপবো বলে। তো পুরো উনুন তো এখন লেপতে পারবো না, পুরো উনুন শালটা, তো শুধু উনুনটা মানে যেটুকু আমি ব্যবহার করব সেটুকুই কিন্তু লেপে নেব। তো বাম হাত দিয়েই আমি লেপছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর লেপাটা যদি তোমাদের খারাপ লাগে, দেখতে ভালো না লাগে, তো একটু মানিয়ে নিও, খারাপ ভেবো না। কেন কি বলো তো, ডান হাতের মতো কিন্তু বাম হাতে অতটাও দেখতে ভালো লাগবে না। আর হ্যাঁ, আজকের ভিডিওটা দেখে তোমরা অনেকেই, আমার যারা বন্ধু আছো, আমাকে ভালোবাসো, অনেকেই আমাকে বকাবকি করতে পারো, কারণ আমার হাতের ঘাটা তো এখনও শোকায়নি, তাও কিন্তু আমার আজকের ভ্লগে তোমরা অনেক অনেক কাজ দেখতে পারবে, তো সেই জন্য হয়তো বকাবকিও করতে পারো। তবে কি বলো তো, যেগুলো আমি করবো আজকে সেগুলো না না করলেই নয়, করতেই হবে, করতেই হতো, সেই জন্যই আর কি করতে হয়েছে। তো যাই হোক, এদিকটা দেখো সুন্দর করে লেপলাম, তারপরে এই যে এইটুকু ফাঁকা আছে এইটুকু লেপে নিচ্ছি।
এই যে ঘুঁটেগুলো দেখছো, অনেক দিন আগে দিদি ঘুঁটেগুলো দিয়েছিল, মানে শুকাইনি শুকাইনি। এখন আমার যে স্টকে ঘুঁটে ছিল তোমরা তো দেখেছিলে, পুজো রান্না করার জন্য কিন্তু অনেক ঘুঁটে রেখেছিলাম। তো তখন তো গ্যাসেই বেশিরভাগ রান্না করা হয়েছিল আমি হসপিটালে থাকতে, সেই ঘুঁটে এতদিনে শেষ হয়েছে। সিঁড়িতে আমার তিন বস্তা ঘুঁটে ছিল, নিচে ছিল। তো দিদি তারপরে যে রান্নাগুলো করেছে পরে আর কি, তো এতদিনে ঘুঁটে শেষ। যে ঘুঁটের এখন খুব টানাটানি জানো তো, এই যে ঘুঁটে ছাড়ালাম, খুব বেশি শোকায়নি, তাও ছাড়াতে হলো। তখন ঘুঁটেগুলো টিনে ভালো করে মেলে দেবো। কালকে ছাড়ানো হতো কিন্তু কালকে তো রোদ করেনি, তো সেই জন্য আর ছাড়াইও নি। তো আজকে রোদ করেছে বেশ সকাল থেকেই, ঘুঁটেগুলো শুকিয়ে যাবে, টিনে মেলে দিই, দুটো টিনে ঘুঁটেগুলো মেলে দেবো। আর আজকে রান্না করার মতো ঘুঁটে আছে, তো এটা যদি আজকে না শুকোয়, এই যে রোদ দেখছে, রোদ যদি আর না থাকে, মেঘ মেঘ করে, তাহলে কিন্তু ঘুঁটে কিনে আনতে হবে। তো আজকে কিনে আনতে হবে, কারণ আজকে সোমবার, মঙ্গলবারে আবার ঘুঁটে দেয় না। তো যাই হোক চলো দুটো টিনে ঘুঁটেগুলো সুন্দর করে মেলে দিই।
কালকের ভ্লগে তো তোমরা দেখেছিলে যে আমি কালকে কিছু জামা কাপড় কাচাকুচি করেছিলাম, তো সেগুলো ছিল হালকা পাতলা জামা কাপড়, তাই আমি বাম হাত দিয়ে কেচে নিয়েছিলাম। আর আজকে যেগুলো ভিজিয়েছি সেগুলো একটু মোটা মোটা ভারী ভারী জিনিস, তাই আজকে আমি আর পারবো না এক হাত দিয়ে। তো পাতলা পাতলা যেগুলো দেখো রুদ্র ছোট ছোট আছে সেগুলো আমি বাম হাত দিয়ে কেচে নিচ্ছি। আর রুদ্র বাবাকে ডেকেছি আজকে কেচে দেওয়ার জন্য, কারণ ওই যে ও যেটা কাচছে ওর জিন্স প্যান্ট, মানে বুঝতেই পারো ওই প্যান্টগুলো কত ভারী হয়, কত ওজন হয়। এমনিতে ভালো মানুষেরই মানে হিমশিম খেয়ে যায় কাচতে গিয়ে, তো আমি কিভাবে এক হাতে কাচবো। তাই ওকে বললাম যেগুলো মোটা মোটা জিনিস আছে চলো তুমি কেচে দাও। দিয়ে ও আবার এলো, দিয়ে দেখো কাচতে শুরু করলো। মানে না কাচলে হবে না জানো তো। আর আজকে তো দিদিও নেই, আর কতদিনই বা এই সমস্ত জিনিসগুলো পড়ে থাকবে। ওই প্যান্টটা রুদ্র বাবা কাচলো, সেই ভাইফোঁটায় পড়েছিল গো, তারপর থেকে আর কাচাই হয়নি, তো সেই জন্য আর কি কাচতেই হতো। তাই দেখো রুদ্র বাবা কেচে দিল। আর যেগুলো ছোট ছোট জিনিস আছে সেগুলো আমি দেখো কেচে নিচ্ছি।
স্নান সেরে এসে ঠাকুর সেবা দিলাম, দিয়ে এই যে দেখো মুড়ি বেড়ে নিয়েছি। আর আজকে মুড়ি খাওয়ার জন্য করা হয়েছে বরবটি কলাই সিদ্ধ, আর সাথে নিয়েছি পেঁয়াজ। তো মাকে মুড়ি খেতে দিলাম, বাবা এখন খাবে না, চলো আমি এখন খেয়ে নিই। আর এই বরবটি সিদ্ধর সাথে একটু যদি লঙ্কা পেঁয়াজ বাটা হতো না, আরও তাহলে একদম মুড়ি খাওয়াটা জমে যেত। উফ কি ভালো লাগে বরবটি সিদ্ধ দিয়ে মুড়ি খেতে। রুদ্রবা যখন জানবে জানবে যে বরবটি সিদ্ধ করেছি তখন ও বলবে লঙ্কা বাটনি, লঙ্কা বাটা দিয়ে জাস্ট জমে যায়। তো যাই হোক চলো, লঙ্কা বাটিনি তো কি হয়েছে, কাঁচা পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, তো সেটা নিয়ে সেটা দিয়ে আর কি খাবো। আর এদিকে দেখো জামা কাপড়গুলো সব মেলে দেওয়া হয়েছে, রুদ্র বাবা মেলে দিয়েছে, ও কেচে নিয়ে এসে ও মেলছিল, আমি স্নান করে নিয়েছিলাম। আর এদিকে দেখো রুদ্র বাবা একটা ভুল করে ফেলেছে, মানে যেটা যেমন ভাঁজ ছিল তেমনই আর কি মেলে দিয়েছে, যেটা উল্টো দিকে ছিল উল্টো দিকে, আর প্যান্টটা সোজা করাই ছিল সোজা দিকেই মেলে দিয়েছে। মানে এটা যদি উল্টানো থাকতো তাহলে ভালো হতো, মানে বেশি রোদ করলে না রংটা চলে যায় সোজা থাকলে, আর ভিতর দিকটা আর কি ভালো শুকায় উল্টো করা থাকলে। তো যাই হোক ও এলে ওকেই বলবো, এখন তো আমি মুড়ি খাচ্ছি, এখন তো সোজা করতে পারবো না, পরে ও এলে তখন ওকে বলবো সোজা করে দেবে। আর এই সব কিছু দেখো উল্টোভাবেই ভাঁজ করা আছে। মূলোগুলো দেখো একদম টাটকা, শ্বশুরমশাই সকালবেলায় গিয়ে মূলোগুলো নিয়ে এসেছিল জমি থেকে, আমাদের পাশের পাড়াতে একটা জমিতে আর কি লাগানো হয়েছে, তো অনেক মূলো হয়েছে, তো এই মূলোগুলো নিয়ে এসেছে। দেখো কি সুন্দর দেখতে মূলোগুলো, একদম টাটকা টাটকা। আর আজকে এই টাটকা মূলোর শাক রান্না করা হবে। মূলো থেকে শাকগুলো আলাদা করে নিচ্ছি, শাকগুলো আজকে রান্না করব, আর ভাজা ভাজা করে মূলোর শাকটা আজকে রান্না হবে। দেখো একদম কচি শাকগুলো ভেঙে নেব, তারপরে কাকিমাদের বাড়িতে কয়েকটা মূলো দিয়ে আসবো। এত মূলো তো খাওয়া যাবে না, আর বেশি দিন রাখলে তো শুকিয়ে যাবে, তো সেই জন্য কাকিমাদের বাড়িতে দেবো। আর শাকটা বাড়িতেই রান্না করব, যদি শাক দিই তো রান্না করা শাকই আর কি দেবো।
মূলো শাকগুলো কেটে নিয়েছি, তারপরে জলে ভেজাতে দিচ্ছি, কারণ ওই যে বৃষ্টি হয়েছিল দিয়ে জানো তো কিচকিচে লেগে আছে, আবার মাটিগুলো দেখছি পাতাতে লেগে আছে। তো একটুখানি জলে ভিজিয়ে রাখবো, তারপরে আবারও ভালো জল দিয়ে আরেকবার ধুয়ে নেব, তাহলে ভালো পরিষ্কার হয়ে যাবে আর কিচকিচ করবে না। তো সেই জন্য আর কি শাকটাকে ভালোভাবে ভিজিয়ে রাখছি। শাকটা ভেজাতে দিলাম, তারপরে কুমড়ো কাটতে শুরু করলাম। সেই যে কালকে দেখিয়েছিলাম একটু কুমড়ো ছিল, কালকে তো রান্না করা হয়নি, আজকে কুমড়োটা রান্না করা হবে। আর হ্যাঁ, যারা আমার নতুন বন্ধু আছো তোমরা অনেকেই জানো না যে আমার কি হয়েছিল, আমি বাড়িতে কেন এখন কম কাজ করছি। তবে যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো জানোই যে আমার কি হয়েছিল আর আগে আমি কি কাজ করতাম না করতাম। তো যারা নতুন বন্ধু তাদেরকে বলছি, আমার হাতে সাপে কামড়েছিল, তো আমার হাতে ইনফেকশন হয়েছিল, এখনও ইনফেকশানটা কাটেনি, তো সেই জন্য আমি অনেক কাজ এখন করতে পারছি না। তো যাই হোক, অনেকেই জানো না বলে আর একবার জানিয়ে দিলাম। কুমড়ো কাটা হয়ে গেছে, আর কুমড়ো কাটার পর মিঠুকেও দেখো কুমড়ো খেতে দিয়েছি। আর কুমড়োটা দেখো কি সুন্দর খাচ্ছে, মানে যে কোনো জিনিস দেখছি একটু রংচঙে যদি হচ্ছে সেই জিনিসটা আবার বেশি বেশি করে ও খাচ্ছে। সবজিপাতিগুলো কাটার পর ভালো করে ধুয়ে রাখলাম, তারপরে মাকে দিদি এসে স্নান করাবে, সেই জন্য দেখো এক বালতি জল নিয়ে রোদে রেখে দিলাম। আর একটা চালন আছে, চালনটা ঢাকা দিয়ে রাখবো যাতে কিছুতে মুখ দিতেও পারবে না আর কোনো কিছু জলটাতে পড়বেও না, আর রোদটাও ভালো পাবে, সেই জন্য চালনটা ঢাকা দিয়ে রাখলাম। তো যাই হোক, জলটা রোদে দেওয়ার পর এদিকে আমি উনুন ধরিয়েছিলাম, আর হাঁড়ি কড়াইয়ে মাটিটাও কিন্তু আমিই লেপেছি, খুব অসুবিধা করে হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপা হয়েছিল। তো উনুনটা ভালো জ্বলছিল, আবার হাঁড়ি কড়াই বসানোর পর আবার দেখো ধোয়া ধোয়া হতে লাগলো। তো এদিকে কৌটোতে হলুদ শেষ হয়ে গেছিলো, তাই হলুদটা কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। আর জানো বন্ধুরা, আজকে এক মাস পর আমি সংসারের হাল ধরলাম, মানে উনুন সালে কতদিন আমি রান্না করিনি, আর কতদিনই বা বসে থাকবো বলো, আমারও না আর ভালো লাগছে না বসে বসে খেতে, মানে আমারও না এখন খারাপ লাগছে। তবে কিছু করার নেই, এখনও ঘাটা আর কি শোকায়নি, তবুও করতে হচ্ছে, না করলে তো হবেই না। তো যাই হোক, একদিকে ভাতের জন্য জল বসিয়েছি, আর একদিকে এই যে মূলোর শাকটা একটু ভাপিয়ে নেব। তো ভাপিয়ে নেব, তারপরে তখন রসুন ফোড়ন করে শাকটা ভেজে নেব। রান্নাবান্না আমি করছি, আর আজকে কে মশলা বেটে দিচ্ছে দেখো, আজকে রুদ্রর বাবা মশলা বেটে দেবে আর আমি রান্না করব। তো কি বলো তো, মশলাটা তো আমি এখন বাটতে পারবো না, কারণ ওই আমার ঘায়ে যদি লঙ্কার জল লেগে যায় বা কিছু হয়, জ্বালা করে, ইনফেকশানটা বেড়ে যাওয়ার ভয় থাকে। তো সেই জন্য রুদ্রর বাবা বললো আমি মশলাটা বেটে দিচ্ছি, তাই ও মশলা বেটে দিচ্ছে। রান্নাটা তবু এ হাত ও হাত করে করা যাচ্ছে, তবে মশলাটা তো বাটা সম্ভব নয়, তা আবার ঝাল জিনিস, তো সেই জন্য রুদ্রর বাবাই বেটে দিচ্ছে। তবে দিদি যদি বাড়িতে থাকতো তাহলে রুদ্র বাবাকেও করতে হতো না আর আমাকেও করতে হতো না। আমি যদিও রান্নাটা করতাম, দিদি তাহলে মশলাটা আর কি বেটে দিত। তো দিদি বা কতদিন মানে বাড়িতে থাকবে বলো, ভাগ্নি স্কুল অনেক দিন কামাই হয়ে গেল জানো তো। তো টাকা দিয়ে ভর্তি করানো হচ্ছে, টাকা দিয়ে পড়ানো হচ্ছে, অনেকটা দিন কামাই হয়ে গেছে, তো সেই জন্য আর কামাই করলো না আর কি, যেতেই হতো। তো আমিও বললাম যাও আর কামাই করতে হবে না, আমি আস্তে আস্তে রান্নাবান্না করে নেব।
আর আজকে যেন রুদ্র বাবা আমাকে অনেক কাজ করে দিয়েছে, অনেক হেল্প করে দিয়েছে, মানে অর্ধেকটা কাজ ওই করেছে বলতে পারো। মানে সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তবে খুব ভালো হলো, রুদ্র বাবা আমাকে অনেকটা হেল্প করলো। আর এই যে ও মশলা বাটলো, আর মশলা বাটার পর ওর হাত যেন তো খুব জ্বালা করছিল, সর্ষের তেল লাগিয়ে বসেছিল। তো যাই হোক, ওইদিকে ও সর্ষের তেল লাগিয়ে বসে আছে, আর এইদিকে দেখো শাকটা হয়ে গেছে, আর এদিকে ভাতটা টকবক করে ফুটছে। আর কুমড়োর ঝাল হবে, আলু কুমড়ো একটুখানি মূলোও দিয়েছি। তো কুমড়োটা এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। কুমড়োর ঝালটা হয়ে গিয়েছে, কুমড়োর ঝালটা নামিয়ে নিয়ে ঘরে রেখে এলাম। তারপরে যে মাছ দিয়ে আলু দিয়ে একটা পাতলা করে ঝোল করছি, একটা টমেটো দিয়েছি, তবে আজকে টক করছি না, এটা ঝোল তরকারিই করছি।
উনুনে রান্না বান্না হয়ে গেছে সমস্ত কিছু, আমি রান্না বান্না করলাম। তারপরে দিদি এসে হাঁড়ি কড়াইগুলো মেজে নিল, উনুন ঢালে নেতা দিল। তো তারপরে এদিকে ভাগ্নে আর রুদ্র বলছে ডিমের পোচ খাবে, তাই ভাগ্নি দোকান থেকে দুটো ডিম নিয়ে আসলো, তাই ওদেরকে এখন গ্যাসে ডিমের পোচ করে দিচ্ছি।
রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না করার পর দিদি হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়েছে, আর উনুন শালের নেতাটাও দিদি দিয়েছে। সকালে তো আমি দিতে পেরেছিলাম, তবে গরম উনুনে বাম হাতে দেওয়া আর কি ভালো হবে না, তো দিদিই দিয়েছিল। তো যাই হোক, কী কী রান্না করা হয়েছে তোমাদেরকে তো বলা হয়নি। মূলো শাক ভাজা করা হয়েছে, কুমড়োর ঝাল করা হয়েছে, আর ওই যে মাছ আলু টমেটো দিয়ে একটা তরকারি করা হয়েছে। আর ওদের ভাই বোনের জন্য ওই যে ডিমের পোচ করলাম, ওই হচ্ছে আজকে রান্না বান্না। অসুস্থ শরীর নিয়ে এইটুকুই আমি করতে পারলাম, আর বাড়িতে করার মতো এটুকুই ছিল। তো যাই হোক, ওদের খাওয়া হোক, তারপরে তখন আমি আর দিদিও খেয়ে নেব। আর এদিকে রুদ্র দেখো কিছুতেই জামা পরলো না জানো। ওকে বললাম যে জামাটা পরো, ঠান্ডা ঠান্ডা লাগছে, ও বলছে ভাতটা খাই দিয়ে জামা পরবো, একটু আগে স্নান করলো। তো যাই হোক, চলো ওদের খাওয়া হোক, দিয়ে আমরাও খেয়ে নেব। বিকেলবেলা ঘুম থেকে উঠে রুদ্র বায়না করেছে যে আমাকে মাটি তুলে এনে দাও, আমি ফোন বানাবো। তো রুদ্র বাবা সেই গেল, ওকে মাটি তুলে এনে দিল। তারপরে দেখো কাকা ফোন বানিয়ে দিচ্ছে, আর কাকিমা বসে আছে, আমিও বসে আছি। আর রুদ্রই কিন্তু বলছে যে আইফোন কেমন হয়, ও আইফোন বানাবে। তো কাকা বলছে আইফোন কেমন রে আমি চিনি না। তো রুদ্র বলছে আমি তোমাকে বলে দিচ্ছি যে কেমন কেমন হয়। তো আর কি বর্ণনা দিয়ে দিচ্ছে যে এরকম হয়, এরকম ক্যামেরা থাকে, এরকম এ থাকে ও থাকে। আর কাকা ফোনটা বানিয়ে দিচ্ছে, আর আমরাও একটু আর কি বসে বসে দেখছিলাম। আর রুদ্র আমাকে বলছে মা তুমি আপেলটা বানিয়ে দাও, কাটা একটা আপেল থাকে পিছনে, ওই আপেলটা বানাবে। তো এই যে দেখো পিছনটা অর্ধেক মতো হয়েছে, এখনও কিন্তু আপেলটা দিতে হবে, ওই যে কাটা আপেল ওটা দিলেই কমপ্লিট হবে। তো যাই হোক, ফোন বানানো হয়েছে। তারপরে সন্ধ্যাবাতি আমি দিলাম, দিদি সন্ধেবেলায় চা করেছিল। আর আজকে জানো তো পপকর্ন বিক্রি করতে এসেছিলো অনেক দিন পর। তো রুদ্র বললো পপকর্ন খাবে, তো দু প্যাকেট পপকর্ন নিয়ে আসা হয়েছিল। তো একটা রুদ্র আর ভাগ্নি খেয়েছে, একটা বাড়ির সবাই একটু একটু করে খেয়েছে। তো আমি সন্ধ্যাবাতি দিচ্ছিলাম। তো এখন দেখো সন্ধ্যাবাতি দেওয়ার পর আমি পপকর্ন খাচ্ছি।
আর মা ভাগ্নি হচ্ছে ওরা মুড়ি খাচ্ছে। তো যাই হোক, চলো পপকর্ন খেয়ে নিই। আর আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।